وعلى آل إبراهيم إنك حميد مجيد.
কুমিল্লা বিশ্বরোড বিজয় দিবস উপলক্ষে মারকাযুত তাহফিয ইন্টারন্যাশনাল মাদ্রাসা অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়। তথ্য ও ভিডিও চিত্রে রাজু আহমেদ মজুমদার। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা আতাউল্লাহ। প্রধান অতিথি হিসেবে আলোচনা পেশ করেন হাফেজ মাওলানা মুফতি আবদুল্লাহ আল মুনির হাফিজুল্লাহ, খতিব ছায়া বিতান হাউজিং সোসাইটি জামে মসজিদ, দৌলতপুর, কুমিল্লা। এবং বিশেষ অতিথি হিসেবে আলোচনা পেশ করেন মুফতি সালমান বিন মনিরুজ্জামান, সিনিয়র মুহাদ্দিস, যশপুর মাদ্রাসা, কুমিল্লা। আরও আলোচনা পেশ করেন হাফেজ মাসুদ আহমদ সাহেব, মহাতামিম, বাগমারা ইকরা মাদ্রাসা, লালমাই। আরও উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা আলামিন আল রশিদ, খতিব জুমুর জামে মসজিদ, ক্যান্টনমেন্ট, কুমিল্লা। এছাড়াও আরও অনেক শিক্ষাবিদ গুণীজন অভিভাবকদের উদ্দেশ্যে তাদের জ্ঞান গর্ব করে বলেন।